অফার অফার অফার, আমাদের FrillbackLoversBD পক্ষ থেকে আপনাদের জন্য বিশেষ একটা অফার নিয়ে আসা হচ্ছে। তো গাইস আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এক জোড়া অপাল জোড়া। এটা হচ্ছে আমাদের অপাল বেস্ট কোয়ালিটির একটা জোড়া। সাদাটা হচ্ছে মাদি, পাশেরটা হচ্ছে নর। তো সো এটা নিউ অ্যাডাল এক জোড়া, দশ পর সম্পূর্ণ কমপ্লিট। মার্শাল্লাহ ওদের গেট আপ কোয়ালিটি অসাধারণ, যেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, বলার তো কোনো বাহুল্যই রাখে না। তো সো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমাদের একটা বিশেষ একটা অফারে দেওয়া হচ্ছে, অবশ্যই আপনারা দেখবেন। এই হচ্ছে আমাদের একটা রেড শেডের বেবি, তিন চার পরের বেবি। মার্শাল্লাহ দিলে ওরা এখনই যে কোয়ালিটি বা ওর পাখার যে অবস্থা, আশা করতেছি ইনশাল্লাহ ও যখন বড় হবে সেটাও আরও অসাধারণ কোয়ালিটিফুল হবে। তো সো এটাও আমরা অফারে দিচ্ছি। তো আমরা কী অফারে দিচ্ছি সেটা আমরা ভিডিও শেষে অবশ্যই আপনাদেরকে বলবো। এগুলো সবগুলো আমরা একটা প্যাকেজে দিচ্ছি। এই ভিডিওতে যাই কবুতর থাকবে সবগুলো একটা প্যাকেজ, তো সো সবগুলো নিতে হবে একসাথে, আলাদা করে নেওয়ার কোনো সিস্টেম থাকবে না। তো অফারের মধ্যে আমাদের এটাও থাকবে, রেড শেডের বেবিটাও থাকবে। এই যে একটা মাদি, এটা হচ্ছে আট পর কমপ্লিট একটা মাদি, তার ব্লাড লাইন হচ্ছে রেড, তার থেকে বেবি আসবে রেড, ইনশাল্লাহ গ্যারান্টি একশো একশো। যদিও বা তার পালক এক সাইড সাদা এবং কালোর মধ্যে আসছে, দোনো সাইডে একই অবস্থা, সাদা কালো মিশ্রিত, কিন্তু তার ব্লাড লাইনটা হচ্ছে রেডের। তো সো কারো যদি রেড হ্যাঁ নট থাকে, তারা যদি রেড বেবি পেতে চান তো আমাদের থেকে এই মাদিটা সংগ্রহ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা রেড বেবি পাবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সম্পূর্ণ অফারের সাথে এটা নিতে হবে, সিঙ্গেল কোনো কিছু আমরা দিব না কাউকে। এই যে আমাদের একটা ব্লু বার নর, যেটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য চাচ্ছিলাম, বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা নর। তো সো আপনারা যদি দেখেন ওর গলার তাই মার্শাল্লাহ দিলে অনেকগুলো কালারে মিশ্রিত, আর কবুতরগুলো মার্শাল্লাহ দিলে একটা এক এক হাত, একটা কবুতর একটা সাইজ মার্শাল্লাহ দিলে এক হাত করে, যেটা আসলেই বলার বাহুল্য রাখে না, আর অসাধারণ একটা কোয়ালিটিফুল কবুতর। তো সো যাদের পছন্দ হয়েছে আমাদের অফারের কবুতরগুলো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে বা আমাদের সরাসরি আমাদের পেজে মেসেজ করে। তো সো যারা নিতে চান অফারে তারা আমাদের সাথে যোগাযোগ। এই যে আমাদের ব্লু বার আরেকটা নর, এটাও মার্শাল্লাহ দিলে অসাধারণ, এক হাতের চেয়েও লম্বা নটটা। তো সো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সরাসরি। তো আমরা এই টোটাল এই ছয় পিস কবুতর মাত্র আপনাদেরকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, যেটা আমরা আগে কখনো দিই নাই। তো সো আমরা ঈদ উপলক্ষে একটা অফার দিয়েছি আপনাদের, তো যাদের পছন্দ হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন FrillbackLoversBD-র সাথে। হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন বা পেজ থেকে সরাসরি মেসেজ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ছয় পিস ফিলব্যাক মাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছি, যা আপনারা আর কখনো পাবেন না। এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মধ্যে এতটুকুই গাইস।